রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন ব্লগে সকলকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই হলো শ্রী বৃন্দাবন ধামের নিধুবন, যেখানে আমরা এখন এসেছি। এত সুন্দর এই নিধুবন তোমাদেরকে দর্শন করাবো। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর সর্বদা সেবার সাথে যুক্ত থেকো। আর এই নিধুবনটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। এত সুন্দর, মানে কি বলবো, এই দেখো নিধুবন, এত ভালো লাগছে দর্শন করে। আর আমার সাথে তোমরাও পরিক্রমা করো এবং মানুষে সেই ফল ঈশ্বর যেন তোমাদেরকে দেন, সেই প্রার্থনাই রাখি। এই দেখো নিধুবনে দেখো সমস্ত যে বৃক্ষরা রয়েছে, এরা রাত্রির যখন হয় তখন তারা সব সাক্ষাৎ হয়ে যায়, কারণ এরা বৃক্ষরূপে এখন রয়েছে। এনারা কিন্তু সমস্ত সাধু, সন্ত, সাধু, তারপরে হলো মুনি ঋষিরা, এখন এনারা বৃক্ষরূপে রয়েছে। সন্ধ্যা হলেই, রাত হলে যখন নিধুবন থেকে সকলকে বাহিরে চলে যেতে বলা হয়, তখন সকলেই সাক্ষাৎ হয়ে যায় এবং ভগবানের সাথে সংযুক্ত থেকে তারা সকলে রাসের সাক্ষী হয় এবং রাসে সংযুক্ত হয়। এত সুন্দর প্রত্যেক রাতেই এখানে রাস হয়। সমস্ত বৃন্দাবন ধামে যেন কণায় কণায় ভগবান বিরাজিত। এত সুন্দর, এত অপরূপ, কি বলবো। আর এই দেখো আমরা শ্রী বংশীধারী মঠে রয়েছি।
আর এই দেখো, আমরা যমুনা মাইয়ার সাথে সাক্ষাৎ করতে এসেছি। আজকে মনটা বিশেষ ভালো নেই, মনটা ভীষণই ভারাক্রান্ত, কারণ আগামী দিন আমরা বৃন্দাবন ধাম থেকে বাড়ি ফিরে যাব। মানে ভগবানের বাড়িটাই আমাদের বাড়ি, কিন্তু যাই হোক ইহজগতে যখন রয়েছি সেটাই আমাদের বাড়ি। মা যমুনার আরতি হচ্ছে, তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর যে ভগবানের যে বিশেষ কৃপা ভগবান যে করেছেন, প্রত্যেক মুহূর্তেই করছেন, তার মধ্যেও এটা আমি বিশেষ কৃপা মনে করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ভাগ করে নিচ্ছি। মা যমুনার আরতি তোমাদেরকে দর্শন করানোর সাথে সাথে দেখো সমস্ত ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছে আরতি দর্শন করতে। আর মা যমুনাকে তোমরা দর্শন করো, ফুলের আরতি হচ্ছে, দীপের আরতি হচ্ছে, খুব সুন্দর, মনটা ভরে যাচ্ছে। কিন্তু মনটা আবার ভারাক্রান্ত হচ্ছে, যে মনে হচ্ছে যেন একটা বিরহ বেদনা হৃদয়ে অনুভব হচ্ছে, সেটাই তোমাদের সাথে ভাগ করছি। কি বলবো, আগামী দিন যেহেতু আসবো আমার মোহন গোপালদের কাছে, তাই জন্য দুই একটা কিছু কেনাকাটি বাকি ছিল। তা আমরা যারা একসাথে মানে তীর্থে এসেছিলাম তাদের সাথেই আমরা বেরিয়েছিলাম যে আমরা একটু কেনাকাটি করব বলে, কিন্তু তাদের সাথে বেরোনোর পরে দুই একটা দোকানে যাওয়ার পরেই তারা আমাদের থেকে হারিয়ে গিয়েছিল, কোথায় চলে গিয়েছিল আমি খুঁজে পাচ্ছিলাম না তাদের। আর যেহেতু বৃন্দাবন ধামে যে খুব যে বাদররা সব জিনিসপত্র নিয়ে নেয়, ফোন নিয়ে নেয়, জাগতিক যে জিনিসগুলো নিয়ে নেয়, সেহেতু ফোনটাও সবাই বার করে না। অনেকবার ফোনও করেছিলাম কিন্তু তারা ফোন ধরেনি বা কারোর ফোন বন্ধ ছিল। তখন মাকে বললাম, মা এই জাগতিক যে ভগবানের সেবার জন্য দুই একটা জিনিস আমাদের নেওয়ার ছিল সেটা তো নিয়ে নিয়েছি, তাহলে তুমি এক কাজ করো, চলো, মনটা ভালো লাগছে না, আমরা চলো আমরা ভগবানের যার কি যেই মন্দিরে ছিলাম সেই মন্দিরে চলে যাই। যাই হোক, সেই মন্দিরে পূজার সামগ্রী দিয়ে তখন বললাম, মা ভালো লাগছে না, চলো মা যমুনার সাথে একটু, যমুনা মাইয়ার সাথে একটু সাক্ষাৎ করে আসি গিয়ে, কেসিঘাট যে সামনেই ছিল আমাদের, চলো সেখানে গিয়ে একটু বসি। এবার দেখো আমরা যে 4-5 দিন বৃন্দাবন ধামে ছিলাম, তার আগে কিন্তু আমাদের কখনো মা যমুনার আরতি দর্শন হয়নি। কিন্তু মা যে আমাদেরকে টেনেছেন, মা যে আমাদেরকে তার আরতি দর্শন করার যে সুযোগ করে দিয়েছে, তাতে আমি মাকে ধন্যবাদ জানাবো না। মার যে কৃপা, মা যে আমাকে করেছে, তার জন্য আমি এই যে অধম, আমি তার কাছে কি বলবো, কিছু বলার নেই। মা তুমি ভালো থেকো। তোমার এই পাড়েই তো ভগবান রাধারানী অনেক লীলা করেছেন, সেই সাক্ষী তুমি। তুমি কৃপা করো যেন আমি আমার ভগবানকে ভজন করতে পারি, ভালোবাসতে পারি এবং ভগবান যেন আমার মাধ্যমে সকলের ভালো করায়, যেন জড়জাগতিক বস্তুগুলো মধ্যে আমি যেন আবদ্ধ না হয়ে পড়তে পারি। আর এত সুন্দর আরতি, মানে কি বলবো। মা যে দেখো, আমরা সবাই কিন্তু একই পথের পথিক হয়েছিলাম, কেনাকাটি করব বলে বেরিয়েছিলাম, কিন্তু ভাবি যে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। কারণ তারা যদি হারিয়ে না যেত আমাদের থেকে, তাহলে হয়তো আমরা এই জিনিসপত্র কেনাকাটিতেই ব্যস্ত হয়ে পড়তাম। যেহেতু তারা হারিয়ে গিয়েছিল, তখন হয়তো ভগবানই হারিয়ে দিয়েছিলেন, তাই জন্য আমরা এই আরতি দর্শন করতে পেরেছি, রাধারমণকে দর্শন করতে পেরেছি। আমার রাধারমণ একটা ভেতর থেকে যেন একটা অপরূপ টান অনুভব করি, জানি না কেন মনে হয় যেন যুগে যুগে আমি তার খুব কাছের, তার খুব পাশের জন, আপনজন, সে আমার খুব আপনজন, আমিও তার খুব আপনজন। এই হৃদয়ে এই ফিলটা হয়, এই অনুভবটা হয়, সেটা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। সমস্ত কথা তো আর ব্যক্ত করা যায় না, তার মধ্যে থেকেও যতটুকু ব্যক্ত করা যায় সেটাই তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তোমরা সবাই নিষ্কাম মতো কামনা বিবর্জিত হয়ে ভগবানকে ধরে রাখো এবং সমস্ত কর্মের ফল ভগবানকে অর্পণ করো। দেখবে ভগবান সর্বদা তোমার সাথে থাকবে। ভগবান বলে যে তুমি আমার হয়ে কাজ করো, তুমি আমার হয়ে যাও, আর তোমার সমস্ত দায়িত্ব সব আমি করে দেবো। সত্যি তাই, বিশ্বাস করো। এটা কোনো গ্রন্থে তো রয়েছে ঠিকই আছে, ভগবদ গীতায় রয়েছে, শ্রীমদ্ ভগবদ গীতায় রয়েছে, কিন্তু মানে এটা আমি সবসময় হৃদয় দিয়ে অনুভব করি যে সত্যি তিনি সবসময় ভক্তদের পাশে থাকে, সাথে থাকে, কিভাবে মঙ্গল প্রার্থনা করে, কিভাবে তাকে আগলে রাখে, সেটাই আমি তোমাদেরকে বোঝাতে চাইছি। কারণ কি বলো তো, আমরা জড়জাগতিক বন্ধনে যত আবদ্ধ হব না, তত কষ্ট পাবো জীবনে, তত আপনজনকে হারাবো, প্রিয়জনকে হারাবো, রোগ ব্যাধি জরা সমস্ত কিছু আমাদেরকে গ্রাস করবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব সেবার সাথে যুক্ত হয়েই হোক জগৎ ছেড়ে যেটা আমাদের নিত্য ধাম, সেখানে যেন যেতে পারি। এই দেখো রাধারমণ। রাধে রাধে। শ্রী বৃন্দাবন ধামে এসেছিলাম, তাই শ্রী মন্দিরে আমি দিয়াগুলো জ্বালিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। জয় রাধে জয় রাধে দিয়েছি। গিরিরাজজি একটু আরতি করার পর শয়নে গেছে। জয় রাধে।
এই দেখো, এই সময়ও একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এই যে সময়টা তোমাদের সাথে দর্শন করাবো বলে তোমাদেরকে। এই দেখো, আমরা সেই মন্দিরের, বংশীধারী মন্দিরের বাইরে দেখো সবাই লাগেজ ব্যাগপত্র নিয়ে অপেক্ষা করছি। এখন 2:30 এরকম বাজে, 2:30 3টে, আমাদের 4টে সামথিং বা 5টা নাগাদ গাড়ি। আমরা সবাই আর কি আমাদের জড়জাগতিক যে বাড়ির জায়গায় আসছি, তাই এখানে অপেক্ষা করছি, এখনও গাড়ি আসেনি। তাই তোমাদের সকলকে একটু দেখিয়ে দিচ্ছি। সকলেরই মনটা কম বেশি একটু খারাপ, কিন্তু কি বলবো বলো, কিছু বলার নেই। বাবাজিরা বললেন যে আমাদের তো দেওয়ার কিছু নেই। বললাম না বাবা, তোমাদের কাছেই সমস্ত কিছু আছে, তোমরা কৃপা করো। আর এই কৃপা একটাই, যেন তুমি আবার বৃন্দাবন শ্রীধাম বৃন্দাবনে আসতে পারো। জানি না ভালো মন্দ কিছু বলতে পারছি না, কারণ মনটা ভালো নেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।